আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দুইটা ছাগল দেখছেন, আমি কিন্তু অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি। আমি এর পাশে আমাদের ক্ষেত দেখতে আসছিলাম, দুইটা ছাগলকে লক্ষ্য করছি যে কেউ একজন দুইটা ছাগল ছেড়ে দিছে এবং ধানের ক্ষেতে তারা খাচ্ছে। আমি অনেকক্ষণ লক্ষ্য করলাম, আমি তো মনে করলাম যে হয়তো বা ধান খাচ্ছে ঘাসের পাশাপাশি। তো একটা জিনিস লক্ষ্য করলাম অনেক অনেকক্ষণ ধরে যে তারা কিন্তু এই দুইটা ছাগল কিন্তু আহ শুধু ঘাসই খাচ্ছে, ধান খাচ্ছে না। তো এই জিনিসটা দেখে আমার অনেক ভালো লাগলো যে এরা চাইলেই কিন্তু এরা চাইলেই কিন্তু আহ ধানের ঘাসের পরিবর্তে ধান খাইতে পারতো, তারপরেও কিন্তু এরা কোনো ধানেই মুখ দিচ্ছে না, শুধুমাত্র ঘাস খাচ্ছে। তো আমি একটা জিনিস ভাবলাম যে এদের তো কোনো বিবেক নাই, বিবেক নাই, আহ শুধুমাত্র বেঁচে থাকার বুদ্ধি আছে। তো বিবেক না থাকার পরেও আহ এরা জাস্টিফাই করতে পারছে যে কোনটা খাওয়া উচিত এবং কোনটা খাওয়া উচিত নয়। তো যদি এদের সাথে মানুষের তুলনা করা হয় তাহলে দেখবেন যে মানুষের বিবেক বুদ্ধি দুইটাই আছে এবং মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলা হয় এবং শ্রেষ্ঠ মাখলুকাত বলা হয়, যার অর্থ হচ্ছে মানুষ সৃষ্টির সেরা জীব। তো মানুষ সৃষ্টির সেরা জীব হয়েও দেখবেন যে এমন এমন কাজ করে যেটাকে এই সকল পশুর থেকেও নিকৃষ্ট বলা যেতে পারে। যেমন একজন মানুষ বর্তমানে কোনটা হালাল কোনটা হারাম সেটা কিন্তু তোয়াক্কা করে না, হাতের কাছে যা পায় সেটাই খায় এবং মানুষ অন্যায়ভাবে মানুষকে অত্যাচার করে, হত্যা করে, গুম করে, খুন করে, ধর্ষণ করে। কোনটা বোন, কোনটা ভাতিজি, কোনটা আহ কাকে মারা উচিত কাকে মারা উচিত না সেটা আর তোয়াক্কা করে না। শুধুমাত্র পেট চালানোর তাগিদে আহ তারা কিন্তু বিভিন্ন রকম অন্যায় অপকর্ম করে থাকে। মানুষ সৃষ্টির সেরা জীব হয়েও এ সকল প্রাণীদের থেকেও নিকৃষ্টতর হয়ে গেছে বর্তমানে। তো এই যে ছাগল দুটাকে দেখছেন, এরা কিন্তু কখনোই আহ ধান খাচ্ছে না। আপনি যে একটু লক্ষ্য করেন, এই যে পাশ দিয়ে দেখায় আপনাকে, এই যে এই পাশ দিয়ে খাইতে খাইতে গেল, কিন্তু কোনো ধানের গাছ দেখবেন না যে আহ কেটে খাওয়া কিংবা আহ কেটে খেয়েছে, এরকম কোনো কিছু দেখবেন না। তো আমি কিন্তু আশ্চর্য হয়ে গেছি এদের দেখে। এরা দেখেন শুধু আহ ঘাস খাচ্ছে, কোনো ধান ধানে কিন্তু পা মুখ দিচ্ছে না। তো বর্তমান মানুষ এবং এদেরকে যদি পাশে রাখা হয়, দুইয়ের মাঝে তুলনা করা হয়, তাহলে আমার মনে হয় এই যে জীব, অবলা জীব, এদেরকেই শ্রেষ্ঠ জীব বলা উচিত।
তো যেহেতু মহান রব্বুল আলামিন সৃষ্টির সেরা জীব মানুষকে বলেছেন, মহান রব্বুল আলামিনের কথার উপরে যাওয়াটা ঠিক হবে না, কারণ মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের উপাধি তিনিই দিয়েছেন। আহ তো মানুষ সবাই যে খারাপ সেটা না, কিছু কিছু মানুষ এটা পশুর থেকেও খারাপ। কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা খাওয়া উচিত কোনটা খাওয়া উচিত না, এটা এদের বা এটার বাদ বিচার তাদের নাই, এবং কোনটা বলা উচিত কোনটা সত্য কোনটা মিথ্যা। মানুষ নিজের আহ চেয়ারটাকে দখল করে রাখার জন্য অন্য মানুষের পা চাটতেও দ্বিধাবোধ করে না, গোলামি করতেও দ্বিধাবোধ করে না, কোনটা আহ তার বলা উচিত কোনটা বলা উচিত না সেটা তোয়াক্কা করে না। যেদিকে জল গড়ায় সেদিকেই মানুষ, বেশিরভাগ মানুষ আহ দেখবেন যে সাপোর্ট করে, এবং সেটা যদি মিথ্যা হয়। তো যাই হোক, তাদের তুলনায় আমি আমি মনে করি এই দুইটা ছাগল অনেক ভালো এই সকল মানুষদের থেকে। এদের অন্তত বাদ বিচার আছে যে কোনটা আমার খাওয়া উচিত কোনটা খাওয়া উচিত না, এদের বিবেক আছে। তো যাই হোক, এদেরকে আমি শিক্ষিত ছাগল নামে অভিহিত করেছি যে আসলে শিক্ষিত, এরা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে না গিয়েও এরা আসলে বোঝে এবং বিবেক আছে, এবং তারা বুঝতে পেরেছে কোনটা খাওয়া উচিত আমার, কোনটা খাওয়া উচিত আমার জন্য, কোনটা হালাল কোনটা হারাম, সেটা বুঝে তারা কিন্তু খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এই সকল মানুষদের থেকে দূরে থাকুন এবং পারলে তাদেরকে সদুপদেশ সদুপদেশ দিয়ে তাদেরকে সঠিক পথে নিয়ে আসুন, আর যদি তারা না আসে তাহলে তাদের থেকে পরিত্যাগ করুন। ধন্যবাদ।